হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। শরীরটা ভালো না, মানে কি হচ্ছে না, ভীষণ উইক ফিল হচ্ছে আর ভীষণ টায়ার্ড ফিল করছি। মিনস টায়ার্ডনেসটা কি ঠিক কেমন জানো তো, ফিজিক্যালি টায়ার্ডনেস নয়, টায়ার্ডনেসটা হচ্ছে মেন্টালি টায়ার্ডনেস। একটা কথা কি জানো তো, যখন তোমরা ফিজিক্যালি টায়ার্ড থাকবে অথচ মেন্টালি স্ট্রং আছো, তখন না ওই ফিজিক্যালি টায়ার্ডনেস থাকার পরেও সমস্ত কিছু বেশ ভালোভাবে করতে পারবে, সমস্ত কাজ। কিন্তু যখন মেন্টালি টায়ার্ড থাকবে না, শরীর তখন আর সাথ দেয় না, তখন শরীর আর মনের তালমেল হয় না। তো আমার সাথেও সেটাই হয়, যখনই মেন্টালি ভীষণভাবে টায়ার্ড থাকি না, এত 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 বেশি লো ফিল করি যে কি বলবো। জানি না এটা তোমাদের কারোর সাথে হয় কি না, যদি হয়ে থাকে তো জানাবে। দেখো, মেন্টালি টায়ার্ডনেস অনেক কারণেই হয়ে থাকে, কাজের চাপ, অফিসে কোনো ঝামেলা, রিলেশনশিপ প্রবলেম, বাড়িতে প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম, অনেক কিছু, বা বন্ধু বান্ধবদের মধ্যে কোনো ঝামেলা, চাকরির টেনশন, অনেক কিছুভাবেই হয়। তো আমার সাথে না মাঝে মধ্যেই সেটা হয় বিভিন্ন রকম কারণে। আমারটা হয় জগা খিচুড়ি হয়ে যায়, সমস্ত কিছু একসাথে মিলে মিশে হয়, যখন সেই প্রেশারটা আমি আর নিতে পারি না। তো আমার সাথেও সেটাই হচ্ছে, মানে খুব যে পরিশ্রম হচ্ছে ইদানিং করে তা নয়, বাট আমি অনেক কিছু মধ্যে দিয়ে যাচ্ছি, চিন্তা ভাবনা এই সমস্ত কিছু না ভীষণভাবে মেন্টালি টায়ার্ড হয়ে পড়েছে। ইভেন এতটাই টায়ার্ড লাগছে, আমি কিন্তু ক্লান্ত নই, শরীর আমার ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাট মেন্টালি এত বেশি টায়ার্ড হয়ে পড়ছি যে কিছু কাজ করার এনার্জি হচ্ছে না, খেতে ভাল লাগছে না, কাজ করতে ভাল লাগছে না, সব জায়গায় ভীষণ লো ফিল করছি, কেমন একটা যেন হচ্ছে। তো সেই জন্য ভিডিও ফিডিও আসছে না এখন। তো আজকে একটা ভিডিও করতে আসলাম, একটা জিনিস কিনেছি বাড়ির জন্য। এত কিছুর মধ্যেও নিজের ঘরের জন্য একটা ফার্নিচার কিনেছি। কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এই বাড়িতে যখন এসেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পুরো ব্ল্যাঙ্ক ছিল, কিচ্ছু ছিল না, শুধু লাইট জ্বলছিল, একটা করে টিউব লাইট দিয়েছিল বাড়িওয়ালা, আর কিছু ছিল না। তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু কিনলাম, কি কিনলাম, কিভাবে কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আগেও আমি যখন এই ঘরটায় কিছু কিনবো বা কিন কিনেছি তোমাদের সাথে শেয়ার না করলে কি করে হয় বলো, শেয়ার অবশ্যই করবো, বাট তার আগে একটু কফি বানাই। একটু আগেই ফিরেছি, খুব বেশি দেরি হয়নি। দাঁড়াও ফিল্টার থেকে আগে জল নিই। খুব বেশিক্ষণ হয়নি, হয়তো তিরিশ মিনিট মতন হয়েছে। এসে ঘরটা ভালো করে ক্লিন করলাম।
দিয়ে স্নান করলাম। এখন রোদ থেকে ফিরে স্নান না করলে হয় না। স্নান করলাম, দিয়ে ভাবলাম চলো, ইচ্ছে না হলেও জোর করে করতে হবে কাজ, কারণ আমার ভিডিও আসা একদমই বন্ধ হয়ে গেছে, রিলস বানাতে ভালো লাগছে না। রিলস ইনস্টাগ্রামে কি হয় না, ওটা একটা ভালো লাগা, ঠিক আছে? যখন মন খুব খুশি থাকে আমি তখন অনেক রিল বানাই, <laughs> যখন মন খারাপ থাকে কোনো কারণে আমি কিচ্ছু করি না। আমার সব সব কিছু যেন কেমন খারাপ হয়ে যাচ্ছে, আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল ডুবে যাচ্ছে, ইনস্টাগ্রাম গ্রো করছে না, কারণ আমি কিছু করছি না, কাজ না করলে তো চ্যানেল গ্রো করবে না। তো যাই হোক চলো, এত কিছুর মধ্যে একটা জিনিস কিনেছি তো সেটাই শেয়ার করব। আর এখানে ফিরে তো আমি আগে কফি খাই, ব্ল্যাক কফি। আস্তে আস্তে দুধ চায়ের নেশাটা পুরো চলে গেল, এখন তো দুধ চা খেতেই ভালো লাগে না। কোথায় গেল কাঁচিটা, কিচ্ছু খুঁজে পাই না আমি। মা যা দেখো কাণ্ড, কাঁচি খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম কে জানে। চলো ছুরি দিয়ে কাটলাম। কি কিনেছি দেখাবো, খুব দরকারি একটা জিনিস, প্রত্যেকটা বাড়িতেই থাকা সেটা দরকার আমি মনে করি, ছোট ঘর হলে তো খুবই দরকার। তো দেখো আমার ঘরে চিনি পাবে না খুঁজে, চিনি আনাই বন্ধ করে দিয়েছি, একটুখানি পড়ে আছে। এখন এই যে গুড়, যেটাকে বাংলাতে বলবে গুড়, আমি বলবো জাগেরি পাউডার, সেটাই ইউজ করছি। চলো জল প্রায় ফুটছে, বন্ধ করে দিলাম, ব্যাস ঝটপট ইনস্ট্যান্ট কফি রেডি হয়ে গেল। চলো এইবার যেটা কিনেছি তোমাদেরকে দেখাই, বেশি বক বক না করে চলে এসো। তো এই যে দেখো, তোমাদেরকে এটাই দেখাবার ছিল। এটা তো আমার কিচেন, তোমরা জানোই। কিচেনটা হচ্ছে হল কিচেন, বেশ বড় মাপের কিচেন, কিন্তু কিচেনটা একেবারেই গোছানো গাছানো নয়, যেহেতু রেন্টেড, আমি নিজেও কিছু করতে পারবো না। কিচেনে না বসার কিছু ছিল না, আমার তো হাঁটুতে ব্যথা আর কোমরে ব্যথা, বারো মাসের প্রবলেম। যখন কিচেনে দাঁড়িয়ে রান্না বান্না করি, ধরো কিছু মাছ টাছ ভাজছো, মাছ ভেজে তো আর বিছানায় গিয়ে বসা যায় না, মাছটা উল্টাতে হবে, বা দুধ বসিয়েছি হয়তো, দুধ বসিয়ে বেডরুমে গেলে কি হয়, ভুলে যাই, আমার ভীষণ ভুলো মন, ভুলে যাই, দুধ পড়ে যায়। তখন ভাবি যে না, কিচেনে কিছু বসার জায়গা থাকলে একটু কিচেনে বসতাম, ওটা ওদিকে হচ্ছে, আমি এখানে ধরো বসলাম, চা কফি খেলাম, একটু ফোন ঘাঁটলাম, আবার এখান থেকে ওখানে গিয়ে ইজি হয় করাটা, বাট এখানে বসার কিছু ছিল না। আর প্লাস তার সাথে হচ্ছে শু র্যাক, আমি একটা একটা নর্মাল একটা শু র্যাক কিনেছিলাম যেটা একদম ওপেন ছিল, প্রচণ্ড জুতোর মধ্যে ধুলো পড়ছিল, দেখতেও বাজে লাগছিল যেহেতু ওপেন রাখা। আর দিনের পর দিন জুতো কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি, বুঝতেই পারছো রাখার জায়গা ছোট পড়ে যাচ্ছে। সো ফাইনালি আমি এটা কিনেছি, এই যে দেখো, একটু ভালো করে দেখাই তোমাদেরকে, দাঁড়াও ক্যামেরাটা একটু ডাউন করি, নালে তোমরা দেখতে পাবে না। এই যে এখন আমি এটাতে কিছু একটা করব, কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। উফ কি গরম লাগছে, চলো কফিটা নিচে নামাই। এই দেখো কাঁচিটা নিচে রেখেছি, দিয়ে ভুলে গেছি। আচ্ছা সুর একটা দেখাই তোমাদেরকে ভালো করে। এটা এই ডিজাইনটা নতুন কিছু নয়, এটা পুরনোই, তোমরা জানো, এরকম অনেকেরই বাড়িতে আছে। আগে আমি যে পুরনো ফ্ল্যাটটায় থাকতাম, একদম শুরুতে তোমরা ভিডিওর শুরুতে তোমরা আমাকে যে ফ্ল্যাটে দেখেছো সেখানেও একটা ছিল এরকম বানানো। সো ওপরে এই যে গদিটা, এটা ডিট্যাচেবল, বের করে দিলাম। এইখানে গদিটা জাস্ট রাখা থাকে। আর এই হচ্ছে শু র্যাক, ভেতরে এখানে লক সিস্টেম করিয়েছি যাতে বন্ধ করা যায়। আর দুটো পাল্লা, এই যে মাঝখান থেকে একটা পার্টিশন করে দিয়েছে। এই পার্টিশনটা করেছে কারণ যখন আমরা এর ওপরে বসবো প্লাইটা যাতে নিচের দিকে বসে না যায়, সেই জন্য। খুব সুন্দর হয়েছে। খালি একটা জিনিস খারাপ হয়েছে, সেটা হচ্ছে এই যে গদিটা দেখতে পাচ্ছ, এই গদিটা আমি বলেছিলাম মারুন কালারের করতে, একদম ডার্ক মারুন যেটা হয় সেই কালার। তাহলে এই ব্ল্যাক কালারের সানমাইকা, ব্ল্যাকের সাথে এটা ডার্ক মারুন হলে দারুণ লাগতো। করেছে কালার দেখো চকলেটি কালার, কি বলবো। এখন বাড়িতে ডেলিভারি করা হয়ে গেছে, আমি আর কিছু বললাম না। ব্যাস এই হচ্ছে এটা। কেমন হয়েছে তোমরা জানিও, ভাল লাগছে না? খুব সুন্দর। যা জুতো টুতো আছে সব ঢুকে যাবে। আমার জুতোগুলো কেমন রাখা জানো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, ওই যে দেখো জুতো রাখা, এই যে কিছু জুতো ওইখানে পড়ে রয়েছে। আমি না জুতোগুলো যেটা রেগুলার পরি আমার বাইরে, রুমের বাইরে সিঁড়িতে রাখা থাকে, কারণ ওতে তো ধুলো লেগে যায়, ওটা আর ঘরে ঢোকাতে পারি না, নোংরা হয় বলে। আর একটা জুতো তিন চার দিন হয়তো পরলাম, পরে সেটাকে আমি ভালো করে ধুই, সাবান টাবান দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে রাখি। তো ওইখানে জুতোগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমার ডেলি ওয়্যারের সব, ঘুরিয়ে ফিরিয়ে পরি, অনেকগুলো থাকলে যা হয় আর কি, ওগুলো ধুয়ে ওখানে রাখা। আচ্ছা এই পাশে একটা শু রাখা রয়েছে দেখতে পাচ্ছ, ওটা জিমে পরি। আর এই দেখো এই র্যাকের মধ্যে জুতোগুলো, পুরোনা জুতোগুলো ধুলো ধুলো হয়ে আছে। এইটা কিনেছিলাম অনলাইনে জুতো রাখবো বলে। এখানে কটা থাক, এক দুই তিন চার পাঁচ, মোটে পাঁচটা থাক, পাঁচটা জুতো থাকবে। আমার তো মনে হয় প্রায় দশখানা জুতো সব মিলিয়ে। সো যাই হোক, অনেকদিন দিয়ে ভাবছিলাম এটা নেব। এটা নেওয়াতে দুটো দুটো লাভ হলো। কি দুটো লাভ হয়েছে জানো? বলছি। দুটো লাভ এটা হলো যে কিচেনে একটা বসার জায়গা পেলাম, রান্না করতে করতে একটু বসতে চাইলে এখানেই বসতে পারবো। আচ্ছা, তার সাথে হলো অনেক সময় দেখবে শু পরতে গেলে আমাদের একটু বসার প্রয়োজন পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শু হয় না। শুটা পরলাম বসে, তারপরে শু লেস বাঁধতে হয়, তার জন্য একটু বসতে হয়। আমার এখানে সেই অপশান ছিল না, এটা একটা হলো। আর একটা যেটা হলো, জুতোগুলো এরম ওপেন না থেকে জুতোগুলো এবার কাবার্ডের ভিতর চলে যাবে, যেটা হলো কিচেনে এমনিই মানুষ জুতো রাখে না, রাখতে নেই কিচেনে।
বাট আমার যেহেতু কিচেনেই এন্ট্রি, তো জুতো তো আমাকে এখানেই রাখতে হবে, কারণ ঘরের বাইরে এই শু র্যাক রাখার কোনো স্পেস নেই। যদি আমার একটা পার্সোনাল স্পেস থাকতো এমন যেখানে আমি শু র্যাক রাখতে পারবো, তাহলে আমি জুতোগুলো সব বাইরে করে দিতাম, একটা আলমারি মতন করে জুতোটা বাইরে রাখতাম, লক করে দিতাম, কেউ খুলতে পারতো না। বাট আমার এখানে সেই অপশান নেই, তাই আমাকে ভেতরেই রাখতে হবে। যেমন অবস্থা তেমন ব্যবস্থা করতে হবে, কিছু করার নেই। এখানে নিয়ম কানুন করা যাবে না, ছোট জায়গা। সো যাই হোক, তো তিনটে আমার লাভ হলো, সেটা একটা হলো এখানে একটা বসার জায়গা পেলাম কিচেনে, দ্বিতীয়ত জুতো পরতে গিয়ে একটু বসে জুতোটা ভালোভাবে পরে শু লেস বাঁধতে পারবো, আর তৃতীয়ত হলো জুতোটা ওরকম ওপেন না থেকে সব কাবার্ডের মধ্যে ঢুকে যাবে। সো কাজের কাজ হয়েছে কি না বলো? এটা এসেছে কবে জানো? এটা সোমবার বুক করিয়েছিলাম, সোমবার বুক করেছিলাম। আর সোমবার তোমাদেরকে ভিডিওতে বলেও ছিলাম যে একটা জিনিস কিনেছি, কি কিনেছি পরে বলবো। সো এইটার কথাই বলেছিলাম যে এটা সোমবারে অর্ডার দিয়েছি, মঙ্গলবার বিকেলেই আমাকে ফোন করেছিল দেবে বলে, বাট যখন আমি বিকেলে কাজে বেরোচ্ছি সেই মুহূর্তে বলছে দিতে আসছি, তাই আমি বললাম যে না, বুধবার বলেছিলেন, আপনি বুধবারই ডেলিভারি করুন। তো কাল ছিল বুধবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, এটা বুধবার ডেলিভারি হয়েছে। এখনো এটা কিছু করিনি আমি, এটা কি করবো জানো, আগে তো জুতোগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে রাখবো পরিষ্কার করে, তবেই এর মধ্যে তুলবো। এর মধ্যে দুটো কাজ করব, সেটা হচ্ছে এই যে দেখো, আজকে আর করছি না, এটা অন্য ভিডিওতে দেখাবো। এই যে কেরোসিন তেল দেখতে পাচ্ছ, আমি একটা কটনের কাপড়ে এই কেরোসিন তেলটাকে নিয়ে পুরো কাবার্ডটাকে খুব ভালো করে কেরোসিন তেল দিয়ে আগে মুছবো। উডেন ফার্নিচার মাঝে মধ্যে যদি একটু কেরোসিন তেল দিয়ে মুছে থাকো, উডেন ফার্নিচারটা ভালো থাকবে, ঘুণ ধরবে না। এটা আমি আমার বাড়িতে করি। আমার বাড়িতে উডেন সেরকম কিছু নেই, খাট হচ্ছে স্টিলের, আচ্ছা আলমারি সেটা লোহার, দেখেছো গোদরেজ আলমারি। আর স্টিলের বলতে গেলে সেরকম মানে আর কিছু নেই, কাঠের। এই ফার্স্ট কিছু আমার ঘরে কাঠের আসলো না, সরি সেকেন্ড না থার্ড, সরি নিজেই ভুলে যাচ্ছি। ফার্স্ট কাঠে যেটা এসেছিল সেটা আলমারির পাশে রাখা রয়েছে, তিন থাক, ছোট্ট মতন ফুল রাখা তিন থাকের একটা জায়গা। সেকেন্ড কাঠ আমার ঘরে কি আসলো, যেটা টিভির পাশে একটা দেখবে একটা কি বলবো ওটাকে, একটা টেবিল মতন করা রয়েছে। তৃতীয়, এটা হচ্ছে তৃতীয়, তিন নম্বর। তো আমি ওগুলো সবই না কেরোসিন তেল দিয়ে মুছি, অনেকদিন মোছা হয়নি, সো ভাবলাম যে আজকে মানে আজকে করবো না কাল করবো, এটা করবো যখন ওগুলো করবো। পরে তোমাদেরকে দেখাবো যে আমি আমার বাড়ির উডেন ফার্নিচারগুলোকে কিভাবে বছরের পর বছর রাখি ভালো। এমন নয় যে শাল কাঠ সেগুন কাঠ এর জিনিস কিনি যেগুলো ভালো থাকবে, খুবই নর্মাল প্রাইসের মধ্যে কিনি। এটা তিন হাজার টাকা নিয়েছে, প্লাইউড দিয়ে সানমাইকা দিয়ে বানানো। এখন প্লাই খুব ভালো মানের প্লাই এরা দেবে না, কারণ জিনিসের দামটা কম। তো এটাকে যদি একটু বাড়িতে ঠিকঠাক করে কেয়ার করে রাখা যায় না, কাঠগুলোতে ঘুণ ধরবে না, ঠিক আছে? সো চলো আজকের ভিডিওটা এখানেই অফ করছি। আমি কফিটা খাই, ভীষণ মানে বললাম না শুরুতে মেন্টালি টায়ার্ড, যখন তুমি মেন্টালি টায়ার্ড থাকবে না তোমার না মানে খালি ঘুম পাবে, যেটা আমার সাথে হয়, আমার খালি ঘুম পায়, চোখ চেয়ে তাকাতে ইচ্ছে করে না, যেটা এখন হচ্ছে আমি ভিডিওতে কথা বলছি না, আমার না কেমন ঘুম ঘুম লাগছে, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি। শুয়ে শুয়েই আমার দিন কাভার হয়ে যাচ্ছে, কাজ করছি বাড়ি আসছি শুচ্ছি, কাজ করছি বাড়ি আসছি শুচ্ছি, জিমও যাই না, দু সপ্তাহের উপর হয়ে গেছে জিম যাই না, মেবি নেক্সট উইক থেকে যাবো, দেখা যাক কি হয়। বাট ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই সুর একটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে হবে, তোমাদের জন্যই এটা আমি আলাদা করে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।